সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী 5.1-এর অঙ্ক নিয়ে। অনুশীলনী 5.1-এর অঙ্কগুলো আছে, দেওয়া আছে এরকম। দেখো, বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে চলো আগে আমরা বর্গ নির্ণয়ের সূত্রগুলো দেখে আসি। তো বর্গ নির্ণয়ের সূত্র, প্রথম সূত্র হচ্ছে যোগের সূত্র যেটা, সেটা হলো দেখো A plus B whole square সমান A square plus 2ab plus B square. আচ্ছা, আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে A minus B whole square সমান A square minus 2ab plus B square. এখন লক্ষ্য করো, দেখো এই দুইটি সূত্রে যদি যোগ থাকে, অর্থাৎ দুইটা পদ থাকে, দুইটা পদে যদি যোগ থাকে সেক্ষেত্রে বর্গের সূত্র হবে A square plus 2ab plus B square. আর দুইটা পদ আছে কিন্তু যদি মাইনাস থাকে তাহলে সেখানে আমাদের A minus B whole square সমান হবে A square minus 2ab plus B square. তো চলো আমরা এখন সূত্র জানলাম, এখন সূত্রের প্রয়োগটা দেখে আসি। আমাদের অঙ্কে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ অর্থাৎ তার পাওয়ার হবে হচ্ছে 2। তো এখন আমরা যখন বলবে যে বর্গ নির্ণয় করো, তখন আমরা কি করব, যে অঙ্কটা দেয়া আছে সে অঙ্ক তুলে নিব, যে এ প্লাস 5 এর বর্গ, এর বর্গ লেখার পরে আমরা যে অঙ্কটা দেয়া আছে সেটা তুলব, যে এ প্লাস 5 তুলে বর্গ মানে অর্থাৎ তার পাওয়ার দিব 2। দেখো ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার দিছি 2। তাহলে কোনো কিছুর যদি পাওয়ার 2 থাকে সেটাকে আমরা ইংরেজিতে বলি স্কোয়ার এবং বাংলায় বলি বর্গ, এই সংখ্যাটির বর্গ। তো চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে অঙ্কটা করি। এখন দেখো এই অঙ্কটা দেখতে আমাদের সূত্র প্লাসের মতো, দেখো পদ দুইটা আছে, এখানেও পদ দুইটা আছে এবং মাঝখানে চিহ্ন প্লাস আছে। তাহলে এটাতে কোন সূত্র পড়বে? প্রথম সূত্রটা, অর্থাৎ আমাদের যোগের সূত্রটা। তাহলে অঙ্কে যা থাকে থাক, প্রথমে তুমি দেখবা প্রথমটা হচ্ছে আমাদের প্রথম, অর্থাৎ এর মান, দ্বিতীয়টা হচ্ছে বি এর মান। তাহলে সূত্র অনুযায়ী A plus B whole square সমান হচ্ছে এ স্কোয়ার, এ মানে কি প্রথমটা, তাহলে প্রথমে কি আছে? এ আছে, তাহলে যেহেতু এর উপর স্কোয়ার হবে তাহলে আমরা ওই প্রথমটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। সূত্র অনুযায়ী প্লাস কত বসবে? 2 বসবে, 2 ইন্টু এ, এ মানে কি প্রথমটা, তাহলে প্রথমে কি আছে এ ইন্টু বি মানে কি দ্বিতীয়টা, দ্বিতীয়টাতে কত লেখা আছে 5, তারপরে কি আছে সূত্র অনুযায়ী প্লাস বি, বি মানে কি দ্বিতীয়টা, দ্বিতীয়টা কত 5, যেহেতু বির উপর স্কোয়ার আছে তাহলে এর উপরও স্কোয়ার হবে। এখন স্কোয়ারটা তুলে দাও, দেখো এ এর উপর স্কোয়ার থাকা মানে এ স্কোয়ার, প্লাস আছে প্লাস 2 এবং 5 এবং এ, এরা তিনজন কি অবস্থায় আছে? গুণন অবস্থায় আছে। তো এদের গুণ করে দাও, 5 দুগুণ 10 আর এ এর সাথে গুণ করলে 10 এ, প্লাস 5-এর উপর স্কোয়ার মানে 5 পাঁচা 25। এখন কোনো সংখ্যার উপর স্কোয়ার থাকা মানেই সেই সংখ্যাটা অতবার আছে। তো এখানে 5-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 5 দুইবার আছে, অর্থাৎ 5 দুইবার গুণ করলে 5 পাঁচা 25 পাবো, ঠিক আছে। এই একইভাবে যদি 3-এর উপর স্কোয়ার থাকে তার মানে 3 কয়টা আছে? দুইটা আছে, তাহলে 3 গুণন 3 সমান কত? 3 তিরিককে 9। এইভাবে করতে হয়। তো চলো 2 নম্বর অঙ্কটা দেখি। দেখো 2 নম্বর অঙ্ক আছে আমাদের 5x minus 7। তো এটার বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে বর্গ নির্ণয় করতে হলে আমাদের প্রথমেই কি করতে হবে, যে অঙ্কটা দেয়া আছে সেখানে ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এখন তুমি অঙ্কটা একটু পড়ে দেখো। তাহলে প্রথমে আছে এ, প্রথমটাকে আমরা কি বলবো এ, দ্বিতীয়টাকে কি বলবো বি। তাহলে প্রথমটা যদি আমরা এ ধরি তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square মানে আমাদের কোন সূত্রটা পড়লো? অবশ্যই মাইনাসের সূত্রটা। তাহলে চলো মাইনাসের সূত্রটা প্রয়োগ করি। তাহলে মাইনাসের সূত্রে বলা আছে যে A minus B whole square সমান A square minus 2ab plus B square. তাহলে আমরা সেইভাবে বসাই। দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি, এ মানে কি প্রথমটা, তাহলে প্রথমটা কত লেখা আছে 5x, তাহলে এর উপর স্কোয়ার, তাহলে এটার উপরও স্কোয়ার, সূত্র অনুযায়ী মাইনাস, তারপরে সূত্রে 2 ইন্টু এ, এ মানে কি প্রথমটা, তাহলে প্রথমটা কত 5x into B, B মানে কি দ্বিতীয়টা, তাহলে 7 প্লাস সূত্র অনুযায়ী প্লাস, তারপরে বির উপর স্কোয়ার, বি মানে কি দ্বিতীয়টা, দ্বিতীয়টা কত 7, যেহেতু বির উপর স্কোয়ার তাহলে এর উপরও স্কোয়ার দিব আমরা। এখন দেখো এই যে ব্র্যাকেটের উপর স্কোয়ার দেওয়া আছে তার মানে এই স্কোয়ারটা এখন 5-এর উপরও আছে এক্স এর উপরও আছে, তাহলে 5-এর উপর স্কোয়ার মানে 5 পাঁচা 25, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস। এখন এগুলো সবাই গুণন অবস্থায় আছে তো গুণ করে দাও, 5 সাতটা 35, 35 দুগুণ 70, আর এই এক্স এক্সই, প্লাস আছে প্লাস, 7-এর উপর স্কোয়ার মানে 7 কয়বার আছে দুইবার, তাহলে 7 দুইবার গুণ করলে 7 সাতটা 49। এই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো অনুরূপভাবে 3 নাম্বারটা আমরা দেখি। 3 নাম্বারটাতে কি লেখা আছে দেখো, 3 নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদের 3a minus 11xy। তো এটারও আমরা বর্গ নির্ণয় করব। তাহলে বর্গ নির্ণয় করতে হলে প্রথমত অঙ্কের উপর আমাদের কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। দেওয়ার পরে আমরা সূত্রের সাথে মিলাবো। দেখো সূত্রের সাথে মিলায় দেখি আমাদের কোন সূত্র পড়ে। দেখো আমাদের সূত্র একটা ছিল A minus B whole square equal to কত ছিল, A square minus 2ab plus B square. দেখো তো এটার সাথে মিলে কিনা, হ্যাঁ অবশ্যই মিলে। দেখো এই যে প্রথমটা এ হয় আমাদের, তাহলে দ্বিতীয়টা বি, তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square সমান A square minus 2ab plus B square. চলো দেখি এখন আমরা অঙ্কটা পারি কিনা। তাহলে প্রথমটাকে আমরা বলবো কি এ, দ্বিতীয়টাকে কি বলবো বি। যা থাকে থাকুক, দেখতে যেমনই হোক না কেন, প্রথম পদটাকে আমরা ধরবো এ, দ্বিতীয় পদটাকে ধরবো আমরা বি। তাহলে চলো শুরু করি।
দেখো সূত্র অনুযায়ী প্রথমে আমাদের হবে কি এ স্কোয়ার, এ মানে কি প্রথমটা, তাহলে প্রথমটা যদি আমরা লিখি এখানে প্রথমে কি আছে 3a, যেহেতু এর উপর স্কোয়ার তাহলে প্রথমটার উপর স্কোয়ার, এ স্কোয়ার, সূত্র অনুযায়ী মাইনাস, তারপরে কি বসবে 2 ইন্টু এ, এ মানে কি প্রথমটা, তাহলে 3a into B মানে কি দ্বিতীয়টা, অর্থাৎ 11xy, তারপরে সূত্র অনুযায়ী প্লাস, তারপরে আমাদের কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি দ্বিতীয়টা, অর্থাৎ 11xy তার উপর হোল স্কোয়ার। আচ্ছা তাহলে এখন দেখো এই যে স্কোয়ারটা এখন কার কার উপর আছে, থ্রির উপরও আছে এর উপরও আছে, তাহলে থ্রির উপর থাকার কারণে থ্রি স্কোয়ার তার মানে কত, 3 দুইবার আছে, তাহলে 3 দুইবার থাকা মানে 3 ত্রিককে 9, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, সূত্রে মাইনাস মাইনাসই বসলো, এবং এরা সবাই কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে, তাহলে গুণন করো, 3 11 33, 33-এর সাথে 2 দিয়ে গুণ করলে 33 দুগুণ 66, আর বাদ বাকি যে প্রতীকগুলো আছে সেগুলো লিখে দাও, এ এক্স ওয়াই প্লাস আছে প্লাস, 11 এবং 11 যদি দুইবার গুণন করি আমরা তাহলে 11 11 121, তাহলে 1 2 1, এক্স এর উপরও স্কোয়ার ওয়াই এর উপরও স্কোয়ার। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো, বাকি অঙ্কগুলো এভাবেই হবে। এখন তোমরা চেষ্টা করো এবং যেই অঙ্কে সমস্যা মনে হবে সেখানে আমাকে কমেন্ট করে জানিও, সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সর্বদা প্রচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে।